কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল।
স্বামী নয়নগতগামী নয়নগতগামী ভারত মে।
সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জগতের নাথ।
আজ হলো গৌর উৎসব, আর গৌর উৎসবের আজকে উৎসব ভান্ডারা। তো আজকে প্রচুর মজা করব, হোলি, ফুলের হোলি হবে আজকে, সব কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জগতের নাথ।
আর এখন এই যে একটু সকালে সকালে মঙ্গল আরতি দর্শন করে চলে এসেছি ভোরে। তো এখন একটু মন্দিরে যাব, ফুল ফুল কুচাতে ডাকতে, মানে ফুল কুচাতে হবে, ফুলগুলো সব রেডি করতে হবে, ফুলের হুলি হবে তো সেই জন্য।
নীলাচলে নীলমাধব জয় জগন্নাথ, মায়াপুরে মহাপ্রভু জয় জগন্নাথ। নীলাচলে নীলমাধব জয় জগন্নাথ, মায়াপুরে মহাপ্রভু জয় জগন্নাথ।
আর আজকে প্রচুর ভক্তগণ আসবে, আজকে ভান্ডারা প্রসাদ পাওয়ানো হবে আজকে সবাইকে। আর কালকে তো সব ব্রত ছিল, তো আজকে সব প্রসাদ পাওয়ানো হবে।
জগন্নাথ স্বামী নয়নগতগামী নয়নগতগামী ভারত মে।
আর সব কিছু শেয়ার করবো, তোমরাও ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে।
জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জগতের নাথ।
এই যে মন্দিরের দিকে যাচ্ছি, মল্লিকা এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে, মল্লিকা যাচ্ছে আর আমি দুজনে মিলে। সবাই সকালে মঙ্গল আরতিতে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি কেন কি কালকে মঙ্গল আরতি দর্শন করেছি।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জগতের নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জগতের নাথ। জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা।
এখন খালি পুরো চারিদিকটা, এ মানে এখন সকাল নটা বাজে, নটা বাজেনি এখনো, তো এখন পুরো সব খালি। আর দশটার সময় করে প্রচুর ভিড় হবে, দশটা এগারোটার সময় করে। তো এখন বাল্য বাল্যভোগ লাগিয়েছে, কীর্তন হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আর এইদিকে এই যে ফুল কুচানো হচ্ছে, এই যে এত ফুল। আর আমাদের প্রভু আগেই বসে পড়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ। এই যে আমাদের এখানে একশো কিলো ফুল, আর একশো কিলো ফুলের হুলি হবে।
সীতারাম সীতারাম জয় সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম পতি।
আর ওইদিকে আছে ফুল এখনো, আর এইদিকে এগুলো রেডি করছে, কুচানো হচ্ছে। এই যে ভগবানের ছোট ছোট ভোগ রান্না হচ্ছে, মাতাজিরা সব ছোট ছোট রান্না করছে আজকে। হরে কৃষ্ণ। এইদিকে ছোট রান্না হচ্ছে, ভোগ রান্না। আর এইদিকে সব ভোগ রান্না হচ্ছে, বড় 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 রান্না হচ্ছে। এই যে এখানে হরে কৃষ্ণ প্রভুজি, কত জনের প্রসাদ হচ্ছে? চার থেকে পাঁচ হাজার। তো এখানে চার থেকে পাঁচ হাজারের প্রসাদ হচ্ছে আজকে ভান্ডারা। সবাই চলে আসো, প্রসাদ পাবে এখানে আমাদের মন্দিরে, রাধা গোবিন্দজি মন্দিরে। আর সবাই আজকে নিমন্ত্রণ করছি, তোমাদেরকে আগে থেকে বলেছি। তো এই যে এইদিকেও হচ্ছে বড় বড় উনুন, বড় বড় কড়া এইখানে এই যে হরে কৃষ্ণ। তো এখানে সব বড় বড় উনুন, এই হরে কৃষ্ণ বাবু, হরে কৃষ্ণ। এই যে বড় উনুন, আর এই যে এখানে ডাল হচ্ছে বড় কড়ায়, আর ওইদিকে সবজি হচ্ছে সব। এটা কি সবজি হচ্ছে? ওইটা শুক্তো হচ্ছে এইদিকে। এই যে অনেক কিছু হচ্ছে এইদিকে আছে, অনেক ভোগ রান্না হচ্ছে, চার থেকে পাঁচ হাজারের ভক্তদের প্রসাদ। আর এই যে বড় বড় উনান, আর সেই ওইদিকে প্রসাদ পাওয়ানো হবে। ওই যে এখন তো সকাল সাড়ে নটা, তো সব এগারোটা থেকে এগারোটা থেকে সব ভক্তগণ চলে আসবে আমাদের মন্দিরে। তো আমরা এখন ফুল কুচিয়েছিলাম, ফুল কুচিয়ে এখন এই যে হয়েই গেছে প্রায় ফুল কুচানো। আর আমরা এখন একটু ঘরের দিকে যাই, তারপরে একটু আবার সব রেডি হব। আজকে হোলি খেলা হবে, সেই জন্য রেডি হব। আর এইদিকে তো এখন সব প্রসাদ হচ্ছে বানানা, তারপরে উৎসব শুরু হবে। তো আমরা এই যে এখন রেডি হয়ে নিচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ি বলতে কালকে তো নাটকটা হলো, অনুষ্ঠানটা যে বাচ্চাদের হলো, নিমাই নিমাই বিষ্ণুপ্রিয়া, হ্যাঁ তো নিমাই বিষ্ণুপ্রিয়ার নাটকটা হয়েছিল, সেইটা বিয়ে হয়েছিল। আর হচ্ছে যে বিয়ে বাড়ির আজকে নিমন্ত্রণ আছে, আর আমরা সবাই যাব বিয়ে বাড়ি অনুষ্ঠানে আর বউ ভাতে, বউ ভাতে আজকে তো খাওয়ান দাওয়ান করতে। এই যে সবাই রেডি হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার মতো। না আজকে হচ্ছে যে উৎসব ভান্ডারা, তো সবাই যাচ্ছি, সবাই সাজুগুজু করে নিয়েছি। ঘুরিয়ে যে ছেলে চলে গেছে, ছেলে প্রভুজি সব মন্দিরেই আছে। আর মল্লিকার মা এসেছে, দেখাচ্ছে যে মল্লিকার মা এসেছে, ওর বাবা এসেছে, বাবা চলে গেছে মন্দিরে। আর এই যে রেডি হচ্ছে এখন। তো মন্দিরে হচ্ছে যে এখন কথা হচ্ছে, ভগবত কথা, আর সব ভক্তগণ আসতে শুরু করে দিয়েছে।
ভগবত গীতায় বলেছেন, অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করেছেন কে আমাকে পবিত্র করছে, কার দ্বারা আমি পাপে পাপে পবিত্র হচ্ছি, হ্যাঁ পাপ না কর্তা সত্ত্বেও পাপ করছি,
তো আমাদের তো ঘরের সামনে একটু সামনেই চলে যাচ্ছি। তো এই যে
পাপ থেকে বিরত হলেও আমার বীজ রূপে যে পাপটা আছে সেটা তো যাচ্ছে না।
যে ভক্তগণ সব আসতে শুরু করে দিয়েছে।
বৈরাগ্য দ্বারা ভগবানের সেবা, ভক্তি মানে কি সেবা, সেবায় দিয়ে ভগবানকে প্রসন্নতা বিধান করা, এইটার নাম ভক্তি।
আর এখানে মাতাজিরা,
যদি ভগবান প্রসন্নতা বিধান হচ্ছে না সেটা ভক্তি নয়, সেটা আমাদের আমাদের বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি।
হরে কৃষ্ণ। তো এইখানে এই যে মালার বিক্রি হচ্ছে, মালা, জপের মালা সবকিছু, আর প্রসাদ, এখানে প্রসাদ।
সেই ভক্তিটা আমরা মনে করলে হয় না, ভগবান কিরকম ভক্তিটার কথা বলেছেন সেই ভক্তিটা জেনে ভক্তি করতে হয়, এইটা হচ্ছে ব্যাপার। এই জন্য মহাপ্রভু তিনি নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিতেন,
হরে কৃষ্ণ।
ঘাটাল রাধা গোবিন্দজিউ মন্দিরে আমাদের আজকে জগন্নাথ স্পেশাল ব্যবস্থা আছে, ভালো প্রসাদ আছে।
ভগবান তিনি নিজেই শিক্ষা দিচ্ছেন এই জগৎকে। এই জন্য বৈরাগ্য বিদ্যা ভক্তি যোগা শিক্ষার্থমেক
প্রসাদ আছে এখানে, বসিয়ে প্রসাদ আজকে।
তিনি পুরুষ পুরাণ হয়েও তিনি অনাদির আদি, সবার আদি।
হরে কৃষ্ণ। এই মাতাজি বলে দিল, তোমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করে দিল।
আমি এসছি আমার বাবা থেকে এরকম বেশি বেশি গেলে সেই ভগবান প্রার্থনা করি।
এখানে তিলক সেবা হচ্ছে এখন, যারা যারা আসছে তিলক সেবা করে দিচ্ছে।
এই জন্য সেই শিক্ষাটাই দিতে এসছেন। এই জন্য আমাদেরকে অন্য কিছুর দ্বারা প্রলোভিত না হয়ে আমাদেরকে মহাপ্রভুর যে অবদান, মহাপ্রভুর যে বদান্যতাটা, সেটা অপার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মহাপ্রভুর যে দয়া, তিনি যে দয়া ঠাকুর, তেনার যে করুণা, হ্যাঁ, সেই তার করুণা তিনি কৃপা করবেন বলে
রাম হরে রাম। এই যে এখানে সব প্রসাদ দিচ্ছে।
করুণায়া অবতীর্ণ কলু। এখন সমর্পিত উন্নত উজ্জ্বল রস, তিনি সমর্পণ করবেন বলে
এইখানে এই যে মাতাজিরা বসে আছে, আর এখানে অনেক কিছু পাওয়া যায়, ছোট গীতা আর অনেক কিছু পাওয়া যায়।
যেই ভক্তিটার কথা সারভৌমাচার্য ঠাকুরকে দর্শন করিয়ে সেই বাঘবদন যার মতি হয়ে গেল।
বলো এইগুলো কি ডাব্বায়?
এইরকম করে তিনি যখন দক্ষিণ ভারত ভ্রমণ করেছিলেন, কাশীবাসী, হ্যাঁ, বেনারসবাসী, সেই সব সন্ন্যাসীদেরকে সব তিনি সব মায়াবাদীর গুরুদেরকে সব ভক্তিতে আনলেন।
এখানে সব যে যা সব কিনতে পারে, প্রসাদ আছে, হ্যাঁ ধূপ পারে। এই মাতাজিরা, আমিও বসবো বলো, আমিও বসবো,
তো উন্নত উজ্জ্বল রসটা দেওয়ার জন্যে সেই গোলকধাম থেকে গৌর হরি এখানে এলেন।
তো আমিও একটু পরে বসবো। গোবিন্দকে সেবা করবেন, যাবেন।
আর এখানে সে
এখানেও তিলক সেবা হচ্ছে, এই যে।
উন্নত উজ্জ্বল রস, উন্নত উজ্জ্বল রস, যেটা উন্নত জিনিস, এখানে আর এর থেকে আর উন্নত কিছু নেই।
আর এখানে
তিনি নিজের ভক্তি নিজেই দিতে এলেন ভগবান। এই জন্য তিনি বদান্য, এই জন্য তেনার কৃপা উপরে আর কোনো কৃপা নাই, এনার দয়ার উপরে আর কোনো দয়া। বিষয় মানে বিষ,
দিবানিশি
দিন রাত আমরা সেটার জ্বালায় জ্বলছি। হ্যাঁ হ্যাঁ করুন।
কি উপায়
মন কভু সুখ নাহি
আয় মন কভু
সেই সংসার সমুদ্র থেকে সেটাও কোনো উপায় খুঁজে পাচ্ছি না। তাই আশা পাশু শত
কাম ক্রোধ আদি ছয় বাট পারে দেয় ভয়।
আসিবে।
লায় অবসান হইল আসিবে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Jai Jai Radha Govinda Jai.
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে। নিতাই জীবন সহিতে ধন, নিতাই জীবন সহিতে ধন, বৃন্দাবন বৃন্দাবন নাগর গোকুল নন্দন কান।
আমি ভাব তুমি
নীলাচলে প্রভু তুমি জয় জগন্নাথ, মায়াপুরের মহাপ্রভু জয় জগন্নাথ।
নীলাচলে প্রভু তুমি জয় জগন্নাথ, মায়াপুরে মহাপ্রভু জয় জগন্নাথ।
নীলাচলে প্রভু তুমি জয় ঘনশ্যাম, মায়াপুরের মহাপ্রভু জয় জগন্নাথ।
নীলাচলে প্রভু তুমি জয় জগন্নাথ, মায়াপুরে মহাপ্রভু জয় জগন্নাথ।
জগন্নাথ নয়ন পথগামী, নয়ন পথগামী ভাব তুমি।
জগন্নাথ জগন্নাথ, মায়াপুরে মহাপ্রভু জয় জগন্নাথ।
নীলাচলে দারু ব্রহ্ম জয় ঘনশ্যাম মায়াপুরে মহাপ্রভু জয় জগন্নাথ।
নীলাচলে তারক কুম্ভ জয় জগন্নাথ, মায়াপুরে মহাপ্রভু জয় জগন্নাথ।
জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভাব তুমি।
জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ
জয় বলদেব জয় সুভদ্রা মাতা, বলদেব জয় সুভদ্রা মাতা।
জয় বল।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এইখানে হচ্ছে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। তো আজকে আমাদের যে মিষ্টি সব প্রসাদ দেওয়া হবে। আর আমি যে ইউটিউবে প্রথম পেমেন্ট পেয়েছিলাম, তো এখন হচ্ছে মিষ্টি সব প্রসাদে দিয়ে দেবো। আর সেবা মানে সবাই প্রসাদ পেয়ে নেবে। আর এইটা গৌর জয়ন্তীর উৎসবে আমরা প্রসাদ পাইয়ে দেবো সবাইকে। এই পয়সাটা আমার এই ইউটিউবের পেমেন্টটা আমি এই মিষ্টিতেই লাগিয়ে দিয়েছি, সবাই প্রসাদ পেয়ে নেবে। আমি ইউটিউবে যে প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম, তো সেইটাই মিষ্টিটা সবাইকে প্রসাদ পাইয়ে দেবো আজকে গৌর জয়ন্তীর উৎসবে। আর আমরা সবাই মিষ্টি হচ্ছে যে প্রভু বাদ দিয়ে হ্যাঁ
সোনুকে মিষ্টি দিয়ে আসো না, সোনুকে একটা পর্যন্ত মিষ্টি দাও না।
হ্যাঁ দিচ্ছি। এইদিকে আনন্দ উৎসবে হচ্ছে এদিকে সবাই ভক্তগণ বসেছে প্রসাদ পেতে। আর আর আমরা এখন মিষ্টি দিয়ে দেবো।
আমি একেবারে মূর্খ, সত্যি বলছি। তাই আপনারা আমাকে আশীর্বাদ করুন, কৃপা করুন, যেন হরিনাম হরি কথা কৃষ্ণ কথা যেন বলতে পারি। এইটুকু আপনাদের চরণে আমার প্রার্থনা। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বল, হরি বল।
গতকাল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব আপনারা অনেকে ব্রত করেছেন, আমরাও করেছিলাম।
হরে কৃষ্ণ। এই যে আমাদের এখানে সবাই প্রসাদ পাচ্ছে এখন মল্লিকারে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধু বনে।
হরি বল।
হৃদয় গৌর হরি হরি বল। হৃদয় গৌর হরি হরি বল। বলো রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
হৃদয় গৌর। বলুন সকলে শ্রীমতী রাধারানী কি জয়, রাধা গোবিন্দ জি কি জয়।
রাধারানী হে মহারানী, মহিমায় সব জগ জানে,
মহিমা অমিত সব জগ জানে।
মহিমায় সব জগ জানে।
রাধে কৃপা দৃষ্টি বর্ষায়া করো। ওহো শ্রীমতী রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি, কৃপা দৃষ্টি বর্ষায়া করো, রাধে রাধে জপা করো,
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি। জয় জয় প্রভুপাদ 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 জয় গৌর। বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম রাম।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন।
আর কেউ যদি বাকি রয়ে যায়,
ফুলের হোলি হয়ে গেল,
পায়েল,
আবির হোলি ফুল সব কিছু দিয়ে আর খুব মজা করেছি আজকে।
প্রিয়া, প্রিয়া আসো। হরে কৃষ্ণ। টিয়া মালিক, গ্রামবাসী অনুষ্কা মালিক।
নাচ, এই যে সবাই দাঁড়িয়ে আছে, হয়ে গেছে অনুষ্ঠান, আমাদের প্রোগ্রাম হয়ে গেছে। এখন প্রাইজ দিচ্ছে ওইদিকে, প্রাইজ কালকের নাটক হয়েছিল, প্রাইজ দিচ্ছে।